হয়েছে কি, সকাল 10টার সময় একটা ছেলে আমার ডিপার্টমেন্টে ছুটি থেকে আসছে পার্মানেন্ট। আসার পরে ও যখন ডিউটি করতেছে, যখন আমাদের যে লাঞ্চ টাইম, 1টার সময় যে লাঞ্চ টাইম, সে খাইতে আসছে। খাওয়ার পরে নামাজ পড়ে ডিপার্টমেন্টে গেছে। যাওয়ার পর ওই অফিসার ডাক দিয়ে বলে যে, "তুমি কই গেছো?" বলছে, "স্যার, আমি নামাজ পড়ছি, অখন আমি খাইতে গেছি।" খাওয়ার পরে ডিউটিতে জয়েন করতেছে। ওই স্যার মানতেছে না আমাদেরকে, কিসের নামাজ? হ্যাঁ, আমাদের ইসলাম নিয়ে অনেক কথা বলছে, এমনকি আমাদের নবীরকে, মানে আমাদের যে নবী, নবীকে কি বলছে সেটা মুখে প্রকাশ করার কথা না, বুঝছেন? আমাদের নবীকে আল্লাহ মাফ করুক, সে বলছে আমাদের নবী নাকি জারজ সন্তান, এটা মানা যায় বলো?
এখন এই অভিযোগ, এই যে কর্মকর্তা, ওনার নাম কি আসলে?
আমাদের যে এখন যে মানে দায়িত্বে আছেন আসলাম বেগ, উনি আসছে, আইসা বিষয়টা দেখে গেছে, দেখে উনি কিছু বলেন নাই, বলছে মানে শান্ত হতে, আইন শৃঙ্খলা ওনারা আছে, সেনাবাহিনী আছে, ওনারা দেখবে। এখন আমাদের বিচার শুধু একটাই, আমাদের নবীকে যখন সে অপমান করছে, বিচার শুধু একটাই, সৌদির নিয়ম, ওকে ডাইরেক্ট মানে জনসাক্ষী ফাঁসি দিবে। আমাদের বিচার একটাই।
আচ্ছা। শেষ। নাম কি? কর্মকর্তার নাম কি? উনি কি দায়িত্বে আছে?
ওনার নাম হচ্ছে বাবু, উনি ডিপার্টমেন্ট হচ্ছে কসমেটিক, আর উনি শিফট ইনচার্জ।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তির অভিযোগে এই মুহূর্তে কিন্তু তিব্বতের সামনে দেখতে পাচ্ছি উপস্থিত জনতা কিন্তু উপস্থিত এখানে, তাদেরকে দেখতে পাচ্ছি এখানে তারা এসেছেন। পাশাপাশি দর্শক, যেমনটি লক্ষ্য করেছি, এখানে একজন কর্মকর্তার বিরুদ্ধে কিন্তু যে অভিযোগ উঠেছে, নবীকে নিয়ে তিনি কটূক্তি করেছেন, সেই অভিযোগের প্রেক্ষিতে এখানে কিন্তু অসংখ্য জনতা এখানে উপস্থিত হয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সেই দৃশ্য, সামনে কিন্তু সেনাবাহিনীর সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ অনেকেই এখানে উপস্থিত আছে এবং যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে কিন্তু তারা সামাল দেওয়ার এখানে চেষ্টাকে প্রেক্ষিতে বা যে অভিযোগ করা হচ্ছে সেই প্রেক্ষিতে এখানে কিন্তু অসংখ্য জনতা এখানে এসে উপস্থিত হয়েছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কিন্তু যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিকে সামাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং গত কিছুক্ষণ ধরেই কিন্তু এই যে সরাসরি দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তিব্বত থেকে আপনাদেরকে যুক্ত করেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রেক্ষিতে কিন্তু এখানে শ্রমিকরা রাস্তায় এসেছেন এবং বাংলাদেশ সেনাবাহিনী এবং যারা আছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কিন্তু পরিস্থিতি সামাল দেওয়ার যে চেষ্টা সেটি কিন্তু করা হচ্ছে এবং সেই পরিস্থিতি কিন্তু এখন সরাসরি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যারা ধর্মপ্রাণ মানুষ আছেন তারা এখানে এসেছেন এবং এসে উপস্থিত হয়ে কিন্তু